আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। এই যে আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি বিছানা সব কিছু কমপ্লিট করে বাইরে গেছি, আর এসে দেখি আমার দুষ্টু বাচ্চাটা একদম সব উলট পালট করে দিছে। ওটাই বাচ্চা, আর আমি যদি এখন রাগ করে ওকে পিটাই তাহলে ও তো অসহায় নিষ্পাপ শিশু, তো কিছুই বলতে পারবে না। এই যে এই মুহূর্তে রাগটা আমাকে কন্ট্রোল করতে হলো। এই জন্যই বলছি যে একটা মা হওয়া কিন্তু চারটিখানি কথা না। মা হতে হলে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, যে ধৈর্যের কোনো লিমিট নাই, শেষ নাই, কোনো মানে যে এই পর্যন্ত ধৈর্য হয়ে যাবে এরকম না, কোনো সীমাবদ্ধতা নাই, মানে এত পরিমাণ ধৈর্য ধরতে হয়। তারপর এই যে সকালে ঘুম থেকে উঠে দ্রুত দেখলাম টাইম বেশি নাই, তাই দুই রকমের ডাল দিয়ে পাশে বসাই দিলাম, আর পাশের চুলায় ভাত দিয়ে দিয়েছি। যাই হোক, এই যে এইভাবেই দিনকাল চলছে। কিন্তু যেটা বলছি যে মানে আমি বলতে চাচ্ছি যে আজকের ব্লগে যে আমি মানে যে মেয়েরা কখনোই একটা বিয়ের আগে প্লেট ধুয়ে ভাত খাতো না, সবসময় পরিপাটি, রূপচর্চা, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতো, সেই বাচ্চাটাও কিন্তু একটা যখন মা হয় বিয়ের পরে, তখন কিন্তু তার শরীরের হরমোনের অনেক পরিবর্তন হয়। তারপরও কিন্তু মাতৃত্বের স্বাদটাই কিন্তু মেয়ে হিসাবে বড় স্বাদ কিন্তু। তাই ওইটা আল্লাহর একটা নিয়ামত, কিন্তু সে অনেক পরিবর্তন হয়ে যায় একটা বাচ্চা হলে। আর একটা বাচ্চা মানুষ করতে কতটা যে এনার্জি লস হয় ভাই, সে যারাই করছে, যারাই পালছে তারাই জানে, বাকি লোক আর বুঝবে না। হয়তোবা যাদেরটা বড় হয়ে গেছে তারা ভুলে গেছে, কিন্তু রানিং যারা করছে তারা তো কখনো ভুলতে পারবে না, তা না? তাদেরও হয়তো বা এটা ভুলার না, তারপরও দিন চলে যাওয়ার সাথে সাথে সব কিছু একটু কষ্ট কমতে থাকে। যাই হোক, তারপরও একটা শান্তি, আল্লাহর নিয়ামত যে আমরা তারপরও মা হয়েছি, মা ডাক শুনতে পাচ্ছি। সত্যি বলছি, মানে মোবাইলে বলছি, হয়তোবা ভাবছেন যে আমি ব্লগ বানানোর জন্য বলছি, তা না। আমার বাচ্চাটা প্রচুর পরিমাণে দুষ্টু। আসলে আমি তারপরও ওর গায়ে হাত তুলি না, তার কারণ আমি সব সময় একটা জিনিস ভাবি যে আল্লাহ যদি আমাকে না দিত তাহলে কি আমি মা ডাকটা শুনতে পেতাম বলেন? এই জন্য আমি অনেক ধৈর্য ধরি। একটা মারি যখন কথা শোনে না, রাস্তায় চলে যায় কিংবা দেখি যেখানে গেলে বিপদ হবে তখন। কিন্তু একটাই কথা যে মানে বাচ্চা লালন পালন করা যে কতটা কষ্ট আর কতটা ধৈর্য লাগে। আসলে মা হওয়া চারটিখানি কথা না, মা হওয়া এত সহজ না। মা হতে হলে প্রচুর পরিমাণ ধৈর্য ধরতে হবে। যাই হোক, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শরীরের প্রতি যত্ন নেবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম।